ইরান এবার সরাসরি হামলা করল মিলিশিয়ার মাধ্যমে নয়, মার্কিন হামলার পর ইরানের পাল্টা জবাব। ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর মার্কিন সামরিক ঘাঁটিতে পাল্টা হামলা ছিল একেবারেই প্রত্যাশিত, কারণ মধ্যপ্রাচ্য মার্কিন ঘাঁটিগুলো কয়েকটি ইরানের আশেপাশে অবস্থিত। আল উদেইদে ছাড়াও যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর বাহরাইনে অবস্থিত। এ দুটির অবস্থান ইরান থেকে মাত্র দুইশো কিলোমিটারের দূরত্বে। এছাড়া সৌদি আরবে যুক্তরাষ্ট্রের তিনটি, ইরাকের তিনটি এবং কুয়েত ও জর্ডানে একটি করে মার্কিন বিমান ঘাঁটি আছে। আল জাজিরার সাংবাদিক দোসরা জাবরি বলেন, মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের উনিশটি ঘাঁটিতে চল্লিশ হাজার সেনা রয়েছেন। ঘাঁটিগুলোর আটটি স্থায়ী। ইরান আগে থেকেই বলে এসেছে, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তবে এসব ঘাঁটি লক্ষ্যবস্তু করা হবে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Institute for the Study of War এক বিশ্লেষণে বলেছে, আগে যখন কেউ ইরানকে আঘাত করেছে তখন তেহরান নিজেদের সেনা না পাঠিয়ে সমর্থক মিলিশিয়া গোষ্ঠী দিয়ে প্রতিশোধ নিয়েছে। এটাই ছিল তাদের প্রধান কৌশল। কিন্তু এবার সে ধরনের কোনো হামলা হয়নি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে কয়েক মাস ধরে চলা যুদ্ধের কারণে তারা ক্লান্ত। আইএসডব্লিউ তাদের ওয়েবসাইটে এমনটাই বলেছে। তবু পুরো বিশ্ব যখন ইরানের পক্ষ থেকে বড় প্রতিশোধের অপেক্ষায় ছিল, তখন সোমবার ব্রিটেনের সেন্ট অ্যান্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের ইরান বিষয়ক বিশেষজ্ঞ আনসারি আল জাজিরাকে বলেছিলেন, তিনি মনে করেন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরোধ কমানোর একটা পথ খোলা থাকতে পারে। আনসারি আরো বলেন, বাহ্যিকভাবে অনেক হুমকি আসবে, কিন্তু পর্দার আড়ালে আলোচনা চলবে। এ কথা বলার কয়েক ঘন্টা পরে ইরান মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালায়।